একবার শুধু এর কাণ্ডটা দেখুন, এদের উৎপাতে আর ঘরে থাকাই যাচ্ছে না। ও পারলে না ওখান থেকে ঝাঁপিয়ে দিয়ে দেয়। অন্যদিকে আরও একটা টিকটিকিকে দেখেছে আর এরকম শুরু করেছে। নমস্কার সকলকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব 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 ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আমি সুচি, আমি আজ আবারও একটা মিনি ভ্লগ নিয়ে চলে এসেছি। আশা করছি পুরোনো মিনি ভ্লগগুলো আপনাদের ভালোই লাগছে। তো বাইরে ভীষণ বৃষ্টি পড়ছিল, আমি বাইরে একবার দেখলাম, দেখুন বৃষ্টি শুরু হয়ে গেছে বাইরে। আর তারপরে আমি ব্রেকফাস্ট করার জন্য রান্নাঘরে এসে দেখি এখানটা অল্প একটু দুধ ছিল, তো দুধটাকে আমি গরম করতে বসিয়ে দিয়েছি। এবার আমি এটার সঙ্গে কি খাবো সেটা একবার দেখতে লাগবে। তো গরম হয়ে গেছে, এবার কাপের মধ্যে ঢেলে নেব। বেশিটা দুধ ছিল না, তো সেইটুকুটাকে আমি গরম করে নিয়েছি। আর রুটি দেখেছি, রুটি ছিল, রুটিটাকে আমি মুড়িয়ে দুধের সঙ্গে খেয়ে নিয়েছি। তো ভালোই লাগে দুধের সঙ্গে রুটি দিয়ে খেতে। আর অন্যদিকে মা এখানটায় করে নিয়েছে হচ্ছে সাবুর লুচি। তো এটার রেসিপিটা আমি পরে আপনাকে একদিন বলবো। তো এখানটায় ছাদে আমি চলে গেছিলাম, ছাদে গিয়ে দেখলাম যে এখানটায় পুঁই শাক গাছটা একটু একটু করে বড় হচ্ছে। তো পুঁই শাক দিয়ে কিন্তু চিংড়ি মাছ দিয়ে ভালোই লাগে বেশ খেতে। আর অন্যদিকে দেখলাম এখানটায় দূরে একটা পাখি চলে যাচ্ছে, বসেছিল ওখানটায় একটুখানি। আর তারপর দেখুন আকাশে বৃষ্টিটা একটু কমে এসছে, কিন্তু মেঘটা কিন্তু রয়েছেই। তারপর আমি রান্নাঘরে চলে এসেছি। দুপুরের রান্না কিন্তু আজ মা করেছে। এখানটায় করেছে হচ্ছে পনির আলু দিয়ে তরকারি, একটা বাটা করেছে, আর করেছে হচ্ছে ভেন্ডি আলু ভাজা। ভালোই লাগে। তো তারপর আমি চলে গেছিলাম ছাদে। এখানটা দেখুন ওই দূরে একখানা গাছের মধ্যে প্রজাপতি উঠছিল। তো তারপর আমি নিচে এসে এই এটা ছিল নাইটির কাপড়, তো নাইটিটাকে আমি কেটে নিয়েছি, পুরোনো নাইটি ছিল, তো এটা দিয়ে একটা কিছু বানাবো বলে কেটেছি। তারপরে আমি পেয়ারা ছিল আমাদের গাছের পেয়ারা, ডাসা একদম, এই পেয়ারাটা বেশ ভালো লেগেছে খেতে আমার। আর এখানটায় ফল নিয়ে বসে পড়েছি। তো আপনাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে অবশ্যই থাকবেন। ধন্যবাদ।